আমি সোনার দোকানে গেলে আমার জন্য কিন্তু চা আগেই রেডি। আর এখানে কিন্তু কেউ নেই, চা কিন্তু এসে হাজির হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো আমি অনেক অনেক গয়না কিনি, যার জন্য আমার সম্মানটা সোনার দোকানে এত বেশি। <laughs> তো আমি সোনার গয়নাগুলো সে তোমাদের ভিডিও করতে পারিনি, তো যাই হোক, সো জোকস। আমি চলে এসেছি সোনার দোকানে, মানে গয়নার দোকানে, আর একজোড়া কানের কিনতে। তো কারণটা হচ্ছে আমার পিসির ছেলের বিয়ে আছে, তার জন্য কানের তো দিতেই হবে। তো এই কানেরগুলো বেশ মোটামুটি লাগলো। তো তারপরে আর এক জোড়া কানের দেখাইলো, তো সেগুলো আবার ভিডিও করিনি জানো তো, সেগুলো আবার ভিডিওটা অফ করা ছিল, আমি জানি অন করা, তো সেটার আর মানে কানের জোড়াগুলো আর দেখানো হয়নি। এই কানেরগুলো আবার বেশি একটু মজবুত ছিল। আমার কানেরগুলো পড়েছিল প্রায় ৫,৫০০ টাকা। তো তারপরে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে দেখো এখানে আগে দাঁড় করিয়ে রেখেছে, কারণ আমি এসেছিলাম আজকে দাদার বরযাত্রী, মানে আজকে বিয়ে, কালকে হবে বৌভাত। তো আমাদের বাঙালিদের মানে নিয়মটা আমাদের এরকম হয়েছে যে বিয়ের পরের দিনই কিন্তু আমাদের বৌভাত। হ্যাঁ, কেউ কেউ আবার নেয় যে বিয়ের একদিন বাদ দিয়ে তারপর বৌভাত। তো আমাদের দাঁড় করিয়ে রেখেছে, কারণ ওখানে আগে নাচ করছে, মানে আমার দাদার যে শালিরা রয়েছে, শালিরা তার জামাইবাবুর মানে জামাইবাবুর জন্য গান রেখেছে, তো সেই গানে ডান্স করেছিল, তার জন্য আমাদেরকে ওখানে আধ ঘন্টার মতো দাঁড়িয়ে রেখেছিল। তো যাই হোক, ওখান থেকে এসে তারপর আমি আর কোনো ভিডিও করিনি, সোজা খাবার এখানে ঢুকেছি। হ্যাঁ, আমি বিয়ের ভিডিও অবশ্যই করেছি, কিন্তু শেষের দিকে, আগে খাওয়াটা মানে গিয়ে আমাদের খেতে বসে দিয়েছে এরকম একটা অবস্থা, তাই জন্য আর ওখানে যেতে পারিনি আর ওখানকার ভিডিও করতে পারিনি। তো তারপরে এখানে খেতে বসে পড়লাম সবাই মিলে, ঠিক আছে। তো আর ওদের যে গেস্টরা আছে, মানে বৌদির বাপের বাড়ির গেস্টরা সবারই খাওয়া দাওয়া শেষ অলরেডি, অনেকক্ষণ আগেই সবাই এসেছে, খাওয়া দাওয়া শেষ, আর আমরাই বাকি আছে। তো আমরা আসা মাত্র আমাদেরকে 5 মিনিট 10 মিনিট বসিয়ে রেখে মানে কফি খাওয়ায় তারপর আমাদের বসিয়ে দিয়েছে। তো এখানে খাওয়াটা অনেকটা ভালো ছিল। তো প্রথমেই চলে এসেছিলো পাঁপড়, তারপর স্যালাড, তারপর ডাল, তারপর একটা চচ্চড়ি চলে এসেছিলো, না না ওটা বাঁধাকপির সবজি, সরি বাঁধাকপির সবজি চলে এসেছিলো। মানে প্রত্যেক বিয়েবাড়িতে চচ্চড়ি খেতে খেতে মানে চচ্চড়িটাই মুখে চলে এসেছে। তো এবার এখানে আমি আরেকটু সবজি নিয়ে নিলাম, তারপর মাছ দিয়ে খাওয়াটা বেশ জমজমাট হলো। যখনই মাংস পড়ে গেলো কিন্তু খাওয়াটা আমার একদমই ভালো হলো না, শুধু জাস্ট কয়েকটা পিস খেয়ে নিয়েছি, তারপর আর খাওয়া হয়নি। ব্যাস আমার খাওয়া এই পর্যন্তই। তারপর শেষে এসে গেলো আমার চাটনিটা, চাটনি দিয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেলো কিন্তু, ঠিক আছে। তারপরে এখানে ততক্ষণে বিয়ের আয়োজন হচ্ছে, মানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, আমরা যারা বরযাত্রী এসেছি শুধুমাত্র যে দাদা রয়েছে আমার দাদার মানে বোন মানে জামাইরা শুধু বাকি রয়েছে, তারা পরে বরকনের সঙ্গে খেয়ে নিবে। তো ওরা তো জামাইবাবু তো লাগেই বিয়ের ওখানে প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা রিচুয়ালে ওখানে ওদের উপস্থিত থাকতে লাগে। তো এবার দেখো কনে কিন্তু চলে আসলো। আর এবার আসা মাত্র এবার সাত পাক ঘুরলো, ঠিক আছে। তারপরে এবার হবে মালা বদল, সরি এটা হবে কি যেন বলে এটাকে, পান পাতা সরালে, এটা হচ্ছে শুভদৃষ্টি, সরি। আর বৌদি এত লজ্জা পাচ্ছিল, মানে উঠাই দিচ্ছে তার দিদি, কিন্তু তারপরেও আর তাকাচ্ছে না দাদার দিকে, ঠিক আছে। তো একটু জাস্ট তাকিয়েছিল, তো যাই হোক সেটা হয়ে গেল। এবার হচ্ছে শুভদৃষ্টি হয়ে গেল কমপ্লিট। আর এবার হবে মালা বদল। আর এটা হচ্ছে আমার পিসির ছেলে আর আমি যে বরযাত্রী গিয়েছি কিন্তু দাদার বাড়ির থেকে যাইনি, কিন্তু যাহাতক দাদার বিয়ে হচ্ছে আমাদের বাড়ির পাশেই, তাই জন্য আমরা বাড়ির থেকেই গেছিলাম, কিন্তু দাদাদের বাড়িতে আর যাওয়া হয়নি। দাদাদের বাড়িতে তারপরের দিন আমরা গেছিলাম। তো যাই হোক, তো এখানে মালা বদল হয়ে গেছিলো। ওর জন্য আমি দাদাদের বাড়ির ভিডিওটা মানে আজকে দেখাতে পারিনি। আর যদি আমি দাদাদের বাড়ির থেকে আসতাম তাহলে দাদাদের বাড়ির থেকে ব্লগটা শুরু করতাম, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার দেখো মালা বদল হচ্ছে কি সুন্দর করে, আর ক্যামেরাম্যানরা সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। আর এটা কিন্তু হয়, মানে যখন বিয়ে হয় তখন কিন্তু নিজেকে সেলিব্রিটি মানে ওরকমই আর কি মনে হয়, তাই না? দেখো এখন কতজন ক্যামেরা ধরে আছে, যেমন আমি, আমার এখনও কেউ ক্যামেরা ধরে না, তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো এবার যে মুকুটটা এনেছিল মানে দাদার বাড়ির থেকে, সেই মুকুটটা এবার পরানো হবে। আর কনে তো আগেই তার নিজের বাড়ির মুকুটটা পরে আছে, তো সেই মুকুটটা হবে না, তো এই মুকুটটা নিয়ে এসেছে, এই মুকুটটা কিন্তু আবার পরাতে হবে। এই মুকুটটা পরিয়ে কিন্তু বিয়েতে মানে বিয়ে শুরু হবে। আর তার পাশে বসে আছে কিন্তু মেয়ের বাবা, ঠিক আছে, অনেকটা এক্সাইটেড, মেয়েকে দেখতেছে কি মানে সুন্দর করে, যাহাতো আজকের থেকে মেয়ে পর হয়ে যাবে, তাই না? মেয়েদের মানে জীবনটাই এরকম, কি বলবো আর, এটা নিয়ে আর নতুন করে কিছু বলতে চাই না। তো অনেকটা খারাপ লাগছে, তার মধ্যে একটু হাসি আছে। তো আমরা এবার সামনের দিকে বিয়ে হচ্ছে, আর আমরা যারা বরযাত্রী এসেছিলাম সবাই আমরা পিছনে বসে একটু আড্ডা মারছিলাম। আর এখন আমাদের খাবার শেষ, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এখানে এবার সবাই বসে আড্ডা মারছিলাম। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।